M F G E X P, M R P, batch number, Q R code, barcode, যদি কোনো লোগো প্রিন্ট করতে চান সেটাও প্রিন্ট করে আপনারা সেটা প্রোডাক্টের উপর দিতে পারবেন। এই যে প্রিন্ট, ওকে, এখানে একটা ট্রিগার আছে, এই ট্রিগারটাকে আমি চাপ দিলাম, হ্যাঁ চাপ দেওয়ার পর আমি এটাকে টান দিলাম।
এই যে এটা না
দেখেন এই কালিটা হচ্ছে আপনার একটা কার্ডিস দিয়ে কিন্তু আপনারা প্রায় এক লক্ষ প্লাস প্রিন্ট করতে পারবেন। এই জিনিসটা আমি এখানে রাখলাম, রাখার পর এই যে পলির ওপর দেখেন, এই যে দেখেন পলির উপর কিন্তু এটা খুবই সুন্দরভাবে, এই দেখেন রাউন্ড ফিগারের জন্য কিন্তু আপনি এইগুলো মেশিন খুবই ভালো।
কোলের উপর প্রিন্ট হয়ে গেছে না? আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আরো একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। বন্ধুরা আমি আবারও চলে আসছি এ মেশিনারিজে, আর আমার সাথে ভাই আছে, ভাই বিস্তারিত জানাবেন। ভাই এই যে আপনার সামনে কিছু বক্স দেখা যাচ্ছে, এগুলো কি ভাই বক্সের মধ্যে?
জি ভাই, এগুলো হচ্ছে আপনার date printer machine, digital.
Date printer না?
জি, এগুলো ডিজিটাল টাইপের।
আচ্ছা আচ্ছা
এখন মনে করেন যে যারা লোকালি যারা ইউজ করতেছেন, যেমন আপনার ওই অক্ষরগুলো তুলে তুলে যে বসাইতে হয়, ওগুলো ঝামেলা শেষ। এখন হচ্ছে আপনার ঝামেলা দিন শেষ, ডিজিটাল বাংলাদেশ।
আচ্ছা, ওই ওই ঝামেলার দিন শেষ, এখন ডিজিটাল বাংলাদেশ।
জি, অ্যান্ড এই মেশিনগুলো হচ্ছে আপনার জাস্ট টাইপ করবেন কম্পিউটারের মতো, টাইপ করার পর যা লিখবেন M F G E X P, M R P, batch number, Q R code, barcode, যদি কোনো লোগো প্রিন্ট করতে চান সেটাও প্রিন্ট করে আপনারা সেটা প্রোডাক্টের উপর দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যেমন আমি আপনাকে একটা এক্সাম্পল দেখাই, যেমন আমি এখানে আপনার লেখা সেট করলাম M F G E X P M R P, ঠিক আছে, এমআরপি দিলাম দুশো পঞ্চাশ টাকা আর দুই বছরের মেয়াদ দিলাম, ঠিক আছে, দুই হাজার পঁচিশ থেকে নিয়ে দুই হাজার সাতাইশ।
আচ্ছা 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 হ্যাঁ আচ্ছা আচ্ছা
তো এখন আমি এটাকে একটা প্রিন্ট করব।
আচ্ছা
যেমন আপনি এটা
আচ্ছা, এই যে ডেটগুলো, এগুলো তো মানে আপনি বসে রাখছেন যদি?
যে এটা আমি বসাইছি, যারা যারা এগুলো নেবেন আমাদের কাছ থেকে তাদেরকে আমরা এগুলো ইউজিংটা শিখিয়ে দিব যেটা কিভাবে বসাইতে হয়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, কিভাবে বসাইতে হয়? আচ্ছা আচ্ছা,
জি, তো আমি এই যে কালিটা, এটা হচ্ছে একটা কালি থাকে কার্ডিস, তো এই কালিটা হচ্ছে আপনার একটা কার্ডিস দিয়ে কিন্তু আপনারা প্রায় এক লক্ষ প্লাস প্রিন্ট করতে পারবেন যে কোনো লেখাই, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা
আচ্ছা, এখন আপনার এই কার্ডিসটা আমি আপনার এখানে দিলাম,
হ্যাঁ
জাস্ট লাগিয়ে দিলাম, ওকে লক, ঠিক আছে।
হ্যাঁ,
তো এই মেশিনটাকে আমি এখানে প্রিন্ট অপশনে গেলাম, প্রিন্ট, এই যে প্রিন্ট, ওকে, এখানে একটা ট্রিগার আছে, এই ট্রিগারটাকে আমি চাপ দিলাম, হ্যাঁ চাপ দেওয়ার পর আমি এটাকে টান দিলাম।
এই যে এটা না?
দেখেন কত স্মুথলি ভাবে আপনার এখানে প্রিন্টটা বসে গেছে, দেখছেন, M F G E X P M R P.
আচ্ছা আচ্ছা
আবার দেখাই আপনাকে, এভাবে দিলাম, দিয়ে এভাবে টান দিলাম, এ দেখেন,
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর, একদম স্পষ্টভাবে বসে গেছে।
দেখছেন। তো আপনারা এটা পলির মধ্যেও যদি মারেন, যদি পলি, এই ধরনের এই ধরনের যদি পলি, এই ধরনের, হ্যাঁ হ্যাঁ রাইট, আমি দেখাচ্ছি আপনাকে।
পলিতে মারা যাবে না?
যেমন আপনারা যারা মোরগ জাত যারা করেন পলির, ঠিক আছে, তাদের জন্য বলবো যে আপনারা যারা এই ধরনের মেশিন যারা ইউজ করতে চাচ্ছেন তাদের জন্য অনেক সুবিধাজনক হবে।
হ্যাঁ
যেমন এই জিনিসটা, এই জিনিসটা আমি এখানে রাখলাম, রাখার পর এই যে পলির ওপর দেখেন, এই যে দেখেন পলির উপর কিন্তু এটা খুবই সুন্দরভাবে, এই দেখেন আমি এটা ডলা দিচ্ছি কিন্তু এটা উঠবে না, এটা পার্মানেন্ট ইঙ্ক।
হ্যাঁ, পলির উপর প্রিন্ট হয়ে গেছে না? আচ্ছা আচ্ছা,
তো আপনারা পলি বাদে যদি আপনারা যদি এই বোতল জাত যদি করতে চান, যে বোতলের মধ্যে আপনি প্রিন্ট দিতে পারবেন, ঠিক আছে, তো এই প্রিন্টটা এই বোতলটা এভাবে ধরবেন, ধরার পর আপনার এভাবে দিয়ে জাস্ট এভাবে এই দেখেন অলরেডি এখানে কিন্তু প্রিন্টটা বসে গেছে, আমি এখানে রাখলাম, দেখেন দেখা যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, দেখা যাচ্ছে একদম স্পষ্ট।
জি। তো এই হচ্ছে যে আপনার এটা হচ্ছে যে খুবই আনকমন এবং ইউজেবল মেশিনগুলো, এগুলো যে কোনো জায়গার মধ্যে ফিট,
আচ্ছা আচ্ছা, মানে যে কোনো জায়গায় এটা প্রিন্টটা দেওয়া যাবে।
হ্যাঁ যে কোনো জায়গায় এটা ফিট হচ্ছে এবং প্রিন্ট দিতে পারছেন, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা,
আর আরেকটা সহজ পদ্ধতি আছে যে মিনি প্রিন্টার, এই প্রিন্টারটা কিন্তু আরও ইজি।
হ্যাঁ,
যেমন আপনার এভাবে ধরবেন, এভাবে টান দিলে প্রিন্টটা হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
প্লাস যদি বোতলে যদি মারতে চান, যেমন বোতলে আমি এই মেশিনের কিন্তু এটা সাহায্য নিলাম, তাই না, স্ট্যান্ডটা, কিন্তু এই বোতলের জন্য, এই মেশিনের জন্য এই বোতলে এই এটা সাহায্য দরকার নেই, কারণ এটা আপনি ডাইরেক্ট এইভাবে মারতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এইভাবেই প্রেস করলেই ডেটটা বসে যাবে।
প্রেস করলে ডেটে বসে যাবে।
তো রাউন্ড ফিগারের জন্য কিন্তু আপনি এইগুলো মেশিন খুবই ভালো। হ্যাঁ, রাউন্ড শেপের জন্য এগুলো মেশিন খুবই ভালো। এগুলো হচ্ছে মিনি প্রিন্টার বলে এগুলো, ঠিক আছে। আর এগুলো হচ্ছে hand inject printer machine বলে।
আচ্ছা আচ্ছা, hand ইনজেক্ট।
জি।
আচ্ছা,
তো আপনি এইগুলো মেশিন কিন্তু আমাদের কাছে ভেরিয়েশন অনেক আছে, ভালো মন্দ সব মিলেই আসলে মেশিনগুলো হয়। যেহেতু আমি প্রথম থেকে বলতেছি যে আমাদের কাছে কিন্তু মেশিন কিন্তু একটা দুটা কোয়ালিটি না, আপনার প্রায় আট থেকে দশটা কোয়ালিটি মেশিন আপনি আমাদের কাছে পাবেন।
বিভিন্ন, আচ্ছা, আট থেকে দশটা কোয়ালিটি মেশিন আছে।
যেমন আমার এখানে দেখেন, এখানে যত লাগেজগুলো দেখতেছেন কালো বক্স, আসলে এটা কোনো কসমেটিকেরও বক্স না, কোনো ওই, হ্যাঁ রাইট, এটা হচ্ছে একমাত্র ইনজেক্ট প্রিন্টার মেশিনের বক্সগুলো দেখেন।
হ্যাঁ, এই যে সোনা দানা বক্স না। আচ্ছা আচ্ছা
জাস্ট এই মেশিনগুলো আমাদের কাছে আপনারা হিউজ পরিমাণের হোলসেল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, যারা নিতে চান বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এখান থেকে হোলসেলে নিতে পারবেন এবং কেউ চাইলে খুচরো খুচরো।
যে খুচরা নিতে পারবেন, কিন্তু খুচরা প্রাইসটা একটু বেশি পড়বে। যেমন আমরা এটা হোলসেল এক কার্টুনে মনে করেন যে আপনার চার পিস করে থাকে, তো এই চার পিসের যে কার্টুনগুলো সেটা আমরা দেবো হচ্ছে অনলি বিশ হাজার টাকার মধ্যে, পার পিস বিশ হাজার টাকা করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পার পিস বিশ হাজার টাকা, সরি।
হ্যাঁ, চার কার্টুনের মানে কার্টুন হয়, মানে চার পিসের কার্টুন হয় আর কি।
আচ্ছা আচ্ছা, চার পিসের কার্টুন।
হ্যাঁ ঠিক আছে, এটা হোলসেল প্রাইসের মধ্যে পড়ে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
তো তাছাড়া আমাদের কাছে বিশ হাজার, বাইশ হাজার, পঁচিশ হাজার, তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশ হাজার টাকা পর্যন্ত আমাদের কাছে এই মেশিন পাবেন। তাছাড়া এই মেশিনের সাথে যে আপনার যে ইঙ্কগুলো দেখছেন, সেই ইঙ্কটা কিন্তু আপনার যদি শেষ হয়ে যায় তো সেটা কিন্তু আলাদাভাবে কিনতে হবে আমাদের কাছ থেকে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তো এই ইঙ্কের দাম সর্বনিম্ন আমাদের কাছে প্রাইস হচ্ছে পাঁচ হাজার টাকা,
এই এটার দাম সর্বনিম্ন পাঁচ হাজার টাকা, আর বেশি দামেও আছে।
রাইট। পাঁচ হাজার, ছয় হাজার, সাত হাজার, আট হাজার, নয় হাজার, দশ হাজার টাকা পর্যন্ত আছে। শুধু এটা না, যদি আপনাদের যদি কালো কালার প্যাকেট, কালো কালারের মধ্যে তার কালো কালার প্রিন্ট করতে পারবে, সেক্ষেত্রে যদি আপনি হলুদ কালার করতে চান, ইয়েলো বা হোয়াইট কালার করতে চান, সে ধরনের প্রিন্টার যদি মানে কারি যদি প্রয়োজন হয় সেটাও আপনি আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন।
ওরে বাবা, হ্যাঁ হ্যাঁ, হলুদ বা হোয়াইট যেটা করতে চান। হ্যাঁ,
সেটা প্রাইসটা এটার থেকে একটু বেশি পড়বে।
আচ্ছা, কোনো কারণে যদি আপনাদের এই মেশিনগুলো কেউ নিল, নেওয়ার পরে যদি কোনো কারণে প্রবলেম দেখা দেয়, সেক্ষেত্রে আপনারা তাদেরকে কিভাবে,
আমাদের এইগুলো প্রত্যেকটার মেশিনে হচ্ছে যা সার্ভিস ওয়ারেন্টি দেওয়া থাকবে, শুধু সার্ভিস ওয়ারেন্টি। যদি ইনকেস যদি কোনো পার্টস নষ্ট হয়, ভ্যানিশ হয়ে যায় বা জ্বলে যায়, পুড়ে যায়, পার্টসের টাকাটা আপনাকে বহন করতে হবে।
হ্যাঁ, মানে পার্সের টাকাটা দেওয়া লাগবে আর বাকি সার্ভিসটা আপনারা ফ্রিতে করে দেবেন, মানে যে কোনো মেশিনের।
রাইট, সার্ভিসটা টোটালি ফ্রি যে কোনো মেশিনে। জি, যেমন এটা তো আপনি হাত দিয়ে করতেছেন, যদি আপনি অটোর মধ্যে যদি চান যে আপনি কনভেয়ার বেল্টের মধ্যে প্রোডাক্টটা ছেড়ে দেবেন, আপনার ডেটটা হয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটা হাত দিয়ে। আচ্ছা
তো সেক্ষেত্রে আপনি আমাদের কাছে এগুলো মেশিনও অ্যাভেলেবেল পাবেন। যেমন এই যে সিআই যে প্রিন্টার, যেমন এই মেশিনগুলো, এগুলো আপনি আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। যেহেতু এগুলো আমাদের কার্টুন করা, খোলা নেই, যার জন্য আমি এটা আপনাকে ছবিগুলো দেখাচ্ছি।
হ্যাঁ, দেখাতে পারলাম না।
জি, তো এই মেশিনগুলো আপনি আমাদের কাছ থেকে নিতে হলে অবশ্যই আমাদের যে স্ক্রিপ্টে দেওয়া যে নাম্বারগুলো আছে সেটাতে অবশ্যই যোগাযোগ করবেন।
আচ্ছা আচ্ছা,
যদি পারেন আপনারা আমাদের শোরুমে অবশ্যই আসবেন, এসে দেখে শুনে বুঝে একবারে পণ্যটি ক্রয় করবেন।
যারা আসতে পারেন আসবেন, আর যারা না আসতে পারেন ইমো হোয়াটসঅ্যাপ যে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এখানে পাইকারি এবং খুচরা যারা নিতে চান দুইভাবে এই মালগুলো নিয়ে আপনার ব্যবসা করতে পারবেন অথবা ব্যবহার করতে পারবেন।
তারা জি জি ইনশাল্লাহ।
দর্শক সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।